নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড নতুন বক্স সেকেন্ড ফিল্ড ভাড়া যাচ্ছে। এটা ভাড়া যাচ্ছে জামদারা গোপীনাথপুর, গোপীনগর থেকে, মানে ফার্স্ট ফিল্ড যেখানে ছিল তার থেকে 3 কিলোমিটার আগে, নিশ্চিন্তপুরের আগে। দেখতে পাচ্ছ এই গাড়িতে মেশিন লোড হয়ে গেছে, মেশিন চোঙা লোড হয়ে গেছে, আর এই গাড়িতে বক্স লোড হয়েছে।
এই ঘরে পুরাতন এক পিস 9 আছে,
এখানে ডবল তিরিশের একটা নয় রাখা আছে,
দু পিস 9 আছে একটা সেটে। আর ওই ঘরে দেখাচ্ছি পুরাতন সব বক্সগুলো।
আর এই সাইড গোডাউনেতে বাদ বাকি বক্সগুলো রাখা আছে। চলো
এই যে নতুন বক্স লোড হয়ে গেছে, সেকেন্ড ফিল্ড ভাড়া যাচ্ছে আজকে গোপীনাথপুর।
তো দেখতে পাচ্ছ বক্স লোড কমপ্লিট হয়ে গেছে, সব লোড হয়ে গেছে।
এই যে আমার বাইক।
এই সাইড গোডাউনেতে পুরাতন বক্সগুলো রাখা আছে, দেখিয়ে দিচ্ছি আজকে।
চলো এই সাইড গোডাউনেতে
আর এই বক্সগুলো বিক্রি আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবে।
কিছু মাল আছে দেখাচ্ছি। পুরাতন 12 ইঞ্চি ডবল 30টা আছে। ওই ঘরে 9টা আছে, আর এ ঘরে একটা সেটের 9 6, আর এ ঘরে ওই 9-এর 6গুলো এখানে রাখা আছে।
ওই ঘরে নয়গুলো দেখালাম, দুটো নয় আছে, আর এই ঘরে ওর ছয়গুলো রয়ে গেছে। আর এই মেশিনের পেটিগুলো বিক্রি আছে, যদি কোনো দাদা ভাই লাগে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে।
যে বক্সটা বিক্রি আছে, যদি কোনো দাদা ভাই লাগে কন্ট্যাক্ট করবে। আর এই যে আমাদের অপারেটর যাচ্ছে।
চলো বিকালবেলায় মাল বাঁধার ভিডিও নিয়ে আসছি। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা।